এমনিতেই এর উপরে আদেশ আছে চল্লিশ দিনের মধ্যে মধ্যে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার পথ অবলম্বন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীগণের বৈশিষ্ট্য দশটি, নবীগণ এই কাজগুলি করতেন, কাজেই সকল মানুষ পুরুষ নারী এই কাজগুলি করবে। তার এক নম্বর কাজ হচ্ছে এফাউল লোহা, দাড়ি বড় করতে হবে। চেঁচে ফেলাও হারাম, ছোট করাও হারাম। চেঁচে ফেলাও কাবিরা গুনাহ, ছোট করাও কাবিরা গুনাহ। চেঁচে ফেলার ছোট করার কোনো সুযোগ নেই। দাড়ি তার নিজ গতিতে রেখে দিতে হবে। চেঁচে ফেললে মানুষ নারী হয়ে যায়, নারীর সাদৃশ হয়, তাই তারপরে অভিশাপ হয়, তাকে নারী নারী লাগে। দাড়ি থাকে না নারীর, আপনি কেন নারী সাজতে যান? এই জন্য তো অভিশাপ। এইরকম মাথায় আসলো কেন? আর ও মহিলা তো বুঝে না দাড়ি তাকে খারাপ লাগে। দাড়ি থাকলে চোখের পাওয়ার বেশি হয়ে যায়, দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি বেশি হয়ে যায়, দাড়ি চেঁচে ফেললে পুরুষত্ব শক্তি কমে যায়, অভিশাপ নেমে আসে। দাড়ি চেঁচে ফেললে আবার যখন একটু একটু হয় তখন ভাবি কষ্ট পায়, বোকা মহিলা বুঝে না। শরীয়তকে যদি মূল্যায়ন করতো তাহলে তার পুরো জীবনে সুন্দর একটা শান্তি নেমে আসতো। কেউ বুঝতে চায় না। ধর্মের কোন একটা জিনিস আপনার জন্য অপছন্দ হতে পারে না, আমি বুঝতে পারি না সেই জন্য আমাকে এরকম মনে হচ্ছে। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাসু সারে মোচ কেটে ফেলতে হবে, ব্লেড দিয়ে নয়, কেচি দিয়ে। মোচ কিছুটা থাকবে, এটা পুরুষের পরিচয়। তারপরে তিনি বললেন, কাসুল আজফার, নখ কেটে ফেলতে হবে। সাপ্তাহিকভাবে ব্যবহার করবেন। মসজিদের সকল পুরুষ নারী মহিলাকে বলছি, নখ হাতে যেন সামান্যতম বড় না থাকে। ধর্মকে উপেক্ষা করার চেষ্টা করবেন না, অনুরোধ রক্ষা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মান্য করুন। আপনারই নখ বড় কেন, আপনার বোনেরই নখ বড় কেন, আপনার স্ত্রীর নখ বড় কেন? এইভাবে নখ বড়, আবার বাম হাতের নখ বড়, দেখেছেন? দেখেন না, আপনার চোখে পড়ে না? সেটা নাকি তার ঢং, অশিক্ষিত নারীর ঢং। দেখেছেন? দেখেন, সে নেইল পালিশ দিয়ে সাজিয়ে রেখেছে, অথচ নেইল পালিশ নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের নীতি। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নীতি হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া, নখে দিতে হবে মেহেদি। নারীরা নখে মেহেদি দিতে বাধ্য, নারীরা নখে মেহেদি দিতে বাধ্য। যদি নখে মেহেদি না দেয় তাহলে আল্লাহ রাসূল তার নিন্দা করেছেন। নারী তো নখে মেহেদি নাই কেন? নারী মানে নখে মেহেদি থাকবে, এটাই জরুরি তার জীবনে।
নখ কেটে ফেলতে হবে। তারপরে তিনি বললেন নাতফুল এবেত, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে। নারী পুরুষ একই হুকুম। ও হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে। ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন, চল্লিশ দিনের পূর্বে পূর্বাই করতে হবে। নারী পুরুষ একই হুকুম, যা দিয়ে সম্ভব, যেভাবে সম্ভব, যা দিয়ে সহজ, যেভাবে সহজ, কোনো বিধান নেই, ভালোভাবে পরিষ্কার করতে হবে। এটাই শরীয়ত। চেঁচে ফেলা বিষয়টি শরীয়ত। সম্মানিত মসজিদের মুসল্লি, বলছিলাম।